40 পিসের ডিনার সেট, তারপরে আছে 36 পিস, 32 পিস আছে কাপ সেট। এই যে এদিকে আসেন, এই যে আরও আছে, আরও ডিজাইন, এই যে স্যুপ সেট আছে, এগুলো স্যুপ সেট, 7 পিসের স্যুপ সেট, বাটি সেট আছে। তারপরে 15 পিসের স্যুপ সেট আছে। তারপরে আছে 27 পিসের ডিনার সেট, 24 পিসের ডিনার সেট আছে আমাদের কাছে। তারপরে এই যে কিচেন র্যাক আছে, কিচেন র্যাক আছে, তারপরে রাইস কুকার আছে, যমুনার rice cooker, sky view rice cooker, তারপরে আছে হ্যামকো রাইস কুকার আমাদের কাছে আছে পাইকারি এবং খুচরা। তারপরে এই যে ইয়ে আছে, কর্নার আছে, এই যে কর্নার। তারপরে আমাদের কাছে ভালো দামি দামি চেয়ার আছে, এই যে ওইখানে আছে, গোডাউনে আছে, পিছনে আছে চেয়ার। তারপরে এই যে খাট আছে, এই যে খাট, অনেক ভালো ভালো খাট আছে আমাদের কাছে, অনেক ওজন, এই যে অনেক ভালো, অনেক ভালো ভালো খাট আছে। এই যে খাট, এগুলো অনেক হেভি এবং অনেক ওজন এই যে খাটগুলো। তারপরে আমাদের কাছে আছে হটপট, হটপট আছে আমাদের, হ্যামকোর হটপট আছে, হটপট অনেক ভালো হটপট আছে। তারপরে এই যে ওয়ার্ডরোব আছে আমাদের কাছে, এই যে আসেন, এই যে ওয়ার্ডরোব, অনেক সুন্দর ওয়ার্ডরোব আছে আমাদের কাছে। এই যে দেখেন ওয়ার্ডরোব, অনেক সুন্দর ওয়ার্ডরোব। এই যে RFL এর ওয়ার্ডরোব, ACI এর ওয়ার্ডরোব, আমাদের কাছে অনেক ওয়ার্ডরোব আছে। এই যে ওয়ার্ডরোবগুলো, এই যে ওয়ার্ডরোব, এই যে। তারপরে এই যে আলমিরা আছে আমাদের কাছে, আলমিরা আছে, এই যে আলমিরা আছে, এই যে এগুলো ছোটো ওয়ার্ডরোব এগুলো আছে। তারপরে আমাদের কাছে আছে বাচ্চাদের পড়ার টেবিল আছে, চায়না পড়ার টেবিল এগুলো আছে আমাদের কাছে, এগুলো আছে। তারপরে এই যে বোর্ডের আছে পড়ার টেবিল, এগুলো আছে। তারপরে অনেক ড্রেসিং টেবিল আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল। এই যে লেকারের, হাফ লেকারের অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে। এই যে অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল। তারপরে এই যে ওয়াল ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট আছে আমাদের কাছে। ওয়াল ক্যাবিনেট আবার আসতেছে মাল। তারপর ওই যে আলমিরা আছে, অনেক সুন্দর আলমিরা আছে। এই যে আলমিরা, অনেক সুন্দর ম্যাগনেট সিস্টেম, এই যে খুব সুন্দর আলমিরা আমাদের কাছে। তারপরে মিনি ওয়ার্ডরোব আছে, মিনি ওয়ার্ডরোব, এই যে মিনি ওয়ার্ডরোব আছে।
আলমিরা আছে প্লাস্টিকের ড্রেসিং আলমিরা, নিচে ওয়ার্ডরোব সহ আমাদের কাছে আছে এবং অনেক ধরনের আইটেম আছে, অনেক চেয়ার আছে, অনেক কিছু আছে। আপনারা পাইকারি এবং খুচরা পাবেন এবং ফ্রাই প্যান সহ সব কিছুই আছে। ব্লেন্ডার আছে, ব্লেন্ডার আছে, তারপর রাইস কুকার আছে, তারপরে আপনার ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান সব কিছুই আছে আমাদের কাছে। পাইকারি এবং খুচরা এখানে পাওয়া যায়। মোবাইল নাম্বার, এটা শ্যামগঞ্জ হাসপাতালের বিপরীত পাশে, শ্যামগঞ্জ হাসপাতালের বিপরীত পাশে মা বাবা এন্টারপ্রাইজ। Mobile number 01868233254। আবার বলি, 01868233254। এই নাম্বারে ফোন দিলে আপনারা সব জানতে পারবেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।